আসসালামু আলাইকুম। আমার সমকালীন পরিস্থিতিতে ইসলামী গণতান্ত্রিক রাষ্ট্র 2023-2024 খ্রিস্টাব্দ এই নামে লেখাটির ইসলামী গণতন্ত্রের উপর পর্ব ৪ খন্ড ১১ পর্যন্ত বক্তব্য ইউটিউবের ইসলামী গণতন্ত্র প্রকৌশলী মোঃ কামরুজ্জামান এই চ্যানেলে ইতিপূর্বে আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখন এই লেখার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৃতীয় খলিফা নির্বাচন করার উপর পরবর্তী বক্তব্য পর্ব ৪-এর খন্ড ১২-তে আপনাদের সামনে উপস্থাপন করছি। পর্ব ৪ খন্ড ১২, ইসলামী গণতন্ত্র, খলিফা নির্বাচন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় খলিফা হিসাবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্বাচন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, তখন মক্কার কুরাইশদের মধ্য থেকে মাত্র ৩৫ কিংবা ৩৭ জন ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। কুরাইশদের বাপদাদার ধর্ম ছিল পৌত্তলিকতা, তাই তারা ছিল মূর্তি পূজক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের মধ্যে ইসলাম ধর্ম প্রচার করতে শুরু করেন, একমাত্র আল্লাহর উপাসনা করতে তাদেরকে বলেন, তখন যুগ যুগ ধরে এই মূর্তি পূজায় অভ্যস্ত কুরাইশগণ তা গ্রহণ করতে রাজি হলো না, বরং তারা ইসলাম ধর্মকে প্রতিহত করাটাই তাদের ধর্মীয় কর্তব্য বলে মনে করল। সেই সময় কাবা শরীফ ছিল সমস্ত আরবের পৌত্তলিকদের প্রধান তীর্থস্থান। কাবা শরীফে তখন ৩৬০টি মূর্তি ছিল। মক্কার কুরাইশগণ ছিল কাবা শরীফের তত্ত্বাবধায়ক। প্রতি বছর আরবের বিভিন্ন স্থান থেকে প্রচুর লোকজন এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি পূজা করতে আসত। এই সমাগত তীর্থযাত্রীদের মাধ্যমে তাদের, অর্থাৎ কুরাইশদের, প্রচুর অর্থ উপার্জন হতো। ইসলামের বিজয় হলে তাদের এই বিশেষ আর্থিক সুবিধে বন্ধ হয়ে যাবে বলে তারা মনে করত। মক্কার কুরাইশরা প্রধানত তাদের বাপদাদার চিরাচরিত ধর্ম রক্ষার জন্য এবং কাবা শরীফের তত্ত্বাবধায়ক হিসাবে যে প্রচুর অর্থ উপার্জন করত তা অক্ষুণ্ণ রাখার জন্য তারা ইসলামের বিজয়কে প্রতিহত করতে উঠে পড়ে লাগে। এই লক্ষ্যে তারা মুসলমানদেরকেই নিদারুণ অত্যাচার করতে থাকে, যাতে যারা মুসলমান হয়েছে তারা যেন তাদের পূর্বের পৌত্তলিক ধর্মে ফিরে আসে এবং তাদের মধ্য থেকে, অর্থাৎ পৌত্তলিক কুরাইশদের মধ্য থেকে আর যেন নতুন কেহ মুসলমান না হয়।
মক্কার কুরাইশ সম্প্রদায়ের মধ্যে তখন সবার থেকে বেশি প্রভাবশালী দুটি গোত্র ছিল, একটি হাশিমি, অন্যটি উমাইয়া। এই দুটি গোত্রের মধ্যে বংশ পরস্পরায় রেষারেষি চলছিল, তাদের মধ্যে কোনো সদ্ভাব ছিল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হাশিমি গোত্রভুক্ত। তাই পৌত্তলিকদের বিরুদ্ধে ইসলাম ধর্ম প্রচারের ব্যাপারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাহার নিজ গোত্র হাশিমিদের যত রাগ ছিল, উমাইয়াদের ছিল তা অপেক্ষা অনেক অনেক বেশি। এর কারণ হচ্ছে যে উমাইয়াগণ মনে করত, যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল হিসাবে সর্বসাধারণের কাছে স্বীকৃতি লাভ করেন, তাহলে হাশিমিদের মান মর্যাদা ও প্রভাব প্রতিপত্তি সমগ্র আরবে বহুল পরিমাণে বৃদ্ধি পাবে। অন্যদিকে উমাইয়াদের জন্য তা হবে দুর্বিষহ ও ক্ষতিকর। এমন পরিস্থিতিতে উমাইয়াগণ যখন জানতে পারল যে তাদের গোত্রের একজন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তখন তারা প্রচণ্ডভাবে ক্ষিপ্ত হয়ে তাকে ধরে তার চাচা হাকামের কাছে নিয়ে যায়। হাকাম তাকে হাত পা শক্ত করে বেঁধে ঘরের প্রকোষ্ঠে তালাবদ্ধ করে রাখে এবং তাকে বলল, তুমি যখন তোমার পিতৃধর্ম ত্যাগ করে নতুন ধর্ম গ্রহণ করেছ, তখন তুমি এই নতুন ধর্ম ত্যাগ না করা পর্যন্ত তোমার এ বান্ধন আমি খুলে দেব না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উত্তরে বললেন, আল্লাহর কসম, আপনারা আমাকে যত ইচ্ছে শাস্তি দেন, নির্যাতন করেন, আমি সব কিছু অকাতরে সহ্য করে যাব, কিন্তু কখনো আমি ইসলাম ধর্মকে ত্যাগ করতে পারবো না। হাকাম তার ভাতিজার ইসলামে বহাল থাকার দৃঢ়তা দেখে অবশেষে তাকে মুক্ত করে দেন। কিন্তু হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তার অন্যান্য আত্মীয় স্বজন ও স্বগোত্রীয় অর্থাৎ উমাইয়া বংশের লোকদের অমানসিক অত্যাচার চলতে থাকে, কিন্তু তারাও তাকে এত অত্যাচার করেও তাকে ইসলাম ধর্ম থেকে বিচ্যুত করতে পারল না। এই সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মক্কার কাফের কুরাইশদের দ্বারা নির্যাতিত ও লাঞ্ছিত হচ্ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রচারিত নতুন ধর্ম ইসলামের প্রতি শত্রুতা স্বরূপ তাহার দু কন্যা হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তাদের স্বামী উতবা ও উতাইবা দুই ভাই তালাক প্রদান করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাহার স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘটনায় অত্যন্ত মনোকষ্ট পান। এই দুঃসহ অবস্থায় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু জেনে শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার প্রস্তাব দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুঝালেন, ওসমান, এমনিতে তুমি আমার প্রচারিত ইসলাম ধর্ম গ্রহণ করে স্বগোত্রীয় লোকদের শত্রু পরিণত হয়েছ, অবর্ণনীয় নির্যাতন ও উৎপীড়ন ভোগ করছো। এখন আবার আমার কন্যাকে বিয়ে করে তুমি এক বিরাট ঝুঁকির মধ্যে পড়বে। এত সত্ত্বেও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ভীক চিত্তে তার প্রস্তাবে অটল থাকেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট চিত্তে স্বীয় কন্যা হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার সাথে বিবাহ দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আশঙ্কা করেছিলেন তাই সত্যে পরিণত হলো। এই বিবাহের ফলে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বগোত্রীয় উমাইয়াগণ তার প্রতি প্রচণ্ডভাবে ক্রোধান্বিত হন। তার উপর তাদের অত্যাচার আরও তীব্র হলো। তার আত্মীয় স্বজনও এই বিয়ের কারণে তার প্রতি আরও নির্মম নির্যাতন করতে থাকে। তাদের নির্মম নির্যাতনে তিনি অতিষ্ঠ হয়ে পড়লেন। এই সময় নবদীক্ষিত অন্যান্য মুসলমানদের, বিশেষ করে দরিদ্র মুসলমানদের উপর কাফের কুরাইশগণ নির্যাতন ও উৎপীড়ন মাত্রা ক্রমাগত বৃদ্ধি পাইলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগ্রহে ও সম্মতিতে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে নিয়ে আরও কয়েকজন মুসলমান পুরুষ ও নারী সহ আবিসিনিয়ার উদ্দেশ্যে মক্কা ত্যাগ করেন। আমার এই বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার আজকের মতো বক্তব্য শেষ করছি। অত্র পর্ব খন্ড 12 এর পর খন্ড 13-তে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৃতীয় খলিফা হিসেবে নির্বাচন করার উপর পরবর্তী বক্তব্য ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আপনাদের সামনে পেশ করব। আল্লাহ হাফেজ।